ভিক্ষা করে বিয়ে করেছেন ২১টা, মেয়েরা তার জন্য পাগল। একটি নয়, দুটি নয়, ১০ বছরে ২১টি বিয়ে করেছেন ৩৫ বছর বয়সী মরু মিয়া। মরু মিয়ার নাম এখন জেলার গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়েছে আশেপাশের গ্রামেও। মাত্র ৩৫ বছর বয়সে একে একে ২১টি বিয়ে করে তিনি তৈরি করেছেন বিরল এক রেকর্ড।
নওগাঁর কালিকাপুর গ্রামের বাসিন্দা। তিনি ১০ বছরে ২১টা বিয়ে করেছেন। প্রথম বিয়েটা পরিবারের পছন্দ হয়েছিল, কিন্তু তারপর প্রতিটা বিয়ের আগে তিনি নিজে পছন্দের মেয়েকে ভালোবেসে বিয়ে করেছেন। মোবাইল ফোনে কথা বলে সম্পর্ক তৈরি করতেন, তারপর নাকি জাদু করে মেয়েদের বিয়ে করতেন। তিনি বলেছেন, বাবার ওপর অভিমান আর বড় বউয়ের অবহেলায় তিনি এই পথে এসেছেন। তবে পা ভেঙে যাওয়ার পর তার মানসিকতা বদলে গেছে। এখন তিনি বুঝতে পারছেন যে তিনি ভুল করেছেন এবং আর বিয়ে করবেন না বলে প্রতিজ্ঞা করেছেন। তিনি সবাইকে এই ভুল না করারও পরামর্শ দিচ্ছেন। এখন তিনি শারীরিক প্রতিবন্ধী হয়ে সেই স্ত্রীকে নিয়ে ভ্যান চালিয়ে বিভিন্ন বাজারে ভিক্ষা করছেন।
মিয়া নিজের কাজকে অন্যভাবে ব্যাখ্যা করছেন। তিনি বলছেন, তিনি কাউকে জোর করে বিয়ে করাননি। যারা বিয়ে করেছে, তারা নিজেরাই রাজি হয়েছিল। তিনি ভিক্ষা করে তার সংসার চালান। মরু মিয়ার এই গল্পটা এখন সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়েছে। অনেকে এটাকে নারী প্রতারণা বললেও আবার কেউ কেউ বলছেন, এটা গ্রামের সহজ সরল মানুষের অসচেতনতার কারণেও হতে পারে। এখন গ্রামের মানুষের একটাই প্রশ্ন যে মরু মিয়া কি ২২তম বিয়ের জন্য প্রস্তুত? আর নতুন পাত্রী বা কতটা সতর্ক থাকবেন?
ভিক্ষা করে বিয়ে করেছেন ২১টা, মেয়েরা তার জন্য পাগল। একটি নয়, দুটি নয়, ১০ বছরে ২১টি বিয়ে করেছেন ৩৫ বছর বয়সী মরু মিয়া। মরু মিয়ার নাম এখন জেলার গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়েছে আশেপাশের গ্রামেও। মাত্র ৩৫ বছর বয়সে একে একে ২১টি বিয়ে করে তিনি তৈরি করেছেন বিরল এক রেকর্ড।
নওগাঁর কালিকাপুর গ্রামের বাসিন্দা। তিনি ১০ বছরে ২১টা বিয়ে করেছেন। প্রথম বিয়েটা পরিবারের পছন্দ হয়েছিল, কিন্তু তারপর প্রতিটা বিয়ের আগে তিনি নিজে পছন্দের মেয়েকে ভালোবেসে বিয়ে করেছেন। মোবাইল ফোনে কথা বলে সম্পর্ক তৈরি করতেন, তারপর নাকি জাদু করে মেয়েদের বিয়ে করতেন। তিনি বলেছেন, বাবার ওপর অভিমান আর বড় বউয়ের অবহেলায় তিনি এই পথে এসেছেন। তবে পা ভেঙে যাওয়ার পর তার মানসিকতা বদলে গেছে। এখন তিনি বুঝতে পারছেন যে তিনি ভুল করেছেন এবং আর বিয়ে করবেন না বলে প্রতিজ্ঞা করেছেন। তিনি সবাইকে এই ভুল না করারও পরামর্শ দিচ্ছেন। এখন তিনি শারীরিক প্রতিবন্ধী হয়ে সেই স্ত্রীকে নিয়ে ভ্যান চালিয়ে বিভিন্ন বাজারে ভিক্ষা করছেন।
মিয়া নিজের কাজকে অন্যভাবে ব্যাখ্যা করছেন। তিনি বলছেন, তিনি কাউকে জোর করে বিয়ে করাননি। যারা বিয়ে করেছে, তারা নিজেরাই রাজি হয়েছিল। তিনি ভিক্ষা করে তার সংসার চালান। মরু মিয়ার এই গল্পটা এখন সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়েছে।
অনেকে এটাকে নারী প্রতারণা বললেও আবার কেউ কেউ বলছেন এটা গ্রামের সহজ সরল মানুষের অসচেতনতার কারণেও হতে পারে। এখন গ্রামের মানুষের একটাই প্রশ্ন যে মরু মিয়া কি ২২তম বিয়ের জন্য প্রস্তুত? আর নতুন পাত্রী বা কতটা সতর্ক থাকবেন?